সোনার মাথায় কেন পড়ছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আপনারা কেমন আছেন? কি আসছেন একটু পরিচয় দেন, লাইভে মেসেজ দেন। আপনারা সকলে আজকে রাত নয়টা ত্রিশ মিনিটে আমার লাইভে থাকবেন। তো যেহেতু এখন একটু আপনাদের সাথে কথা বলতে আসছি, সবাই আপনাদের নাম এবং আপনাদের পরিচয় দেন, আমার সাথে কথা বলুন, কে কোথা থেকে আমার এই লাইভে যোগদান করেছেন।
আমি বলছি বরিশাল থেকে। তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামিক দাওয়াতে অংশগ্রহণ করুন, কারণ আসলে আমাদের কিন্তু বাসায় বসে যেহেতু একজন উস্তাদ না হলে ইসলামের পথে আসা যায় না, বা আমাদের সব সময় আমরা ফোন চালাই, এখান থেকে আমাদের ইসলামিক ওয়াজ নসিহত শুনলে হয়তো আমাদের হৃদয়টা নরম হয়। তো দেখা গেছে যে আমরা যদি ভালো পথে আসার চেষ্টা করি, আসলে আমার এই যে ইসলামিক লাইভে যারা আসে এদের মনটা খুব ভালো, তাই না? এর জন্য হয়তো আপনারা কি আমাদের এই লাইভে আসেন। তো আপনাদের একটু নাম বলেন, আমার সাথে কথা বলেন, মেসেজ দেন, যদি কমেন্ট করেন তাহলে আমারও ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। হ্যালো, হ্যাঁ, একজনের লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে লাইক দিয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিদিন রাত নয়টা তিরিশ মিনিটে লাইভে অংশগ্রহণ করবেন। এই লাইভে চলে কোরআন তেলাওয়াত, বাংলা অনুবাদ সহ এবং হাদিস। তো যারা আছেন আমার এই লাইভে, আপনাদের একটু পরিচয় দেন। এখন আমি কোনো কাজেই আসিনি, যেহেতু আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য আসছি। আমার সাথে পরিচয় হন।
তোমার মানুষ ঘরে আছে।
কে আছেন? আব্বু এদিকে আসো।
কি কি কও?
তুমি এক নাম্বার থেকে চার নাম্বার হাদিস বলো তো।
এক নম্বর
আচ্ছা, তো তুমি প্রথম বলবা যে হাদিস কাহাকে বলে। বসো এখানে বসো। হাদিস কাকে বলে? হাদিস শরীফ বলো।
হাদিস শরীফ ইন্নামাল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত হুম হুম হুম
যাহা বলিয়াছেন বা নিজে করিয়াছেন অথবা সাহাবায়ে কেরামদেরকে করিতে দেখিয়া নিষেধ করেন নাই তাহাই হাদিস।
হুম
এক নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়াত অর্থ সমস্ত কাজই
হুম
নিয়তের উপর নির্ভর করে। দুই নম্বর হাদিস শরীফ ইজা সাতা ফাহসিন অর্থ কেউ তোমার ক্ষতি করিলে তুমি তার উপকার করো।
হুম মাশাআল্লাহ। দুই তিন নম্বর হাদিস শরীফ।
তিন নম্বর হাদিস শরীফ আদ-দীনু নসিহা অর্থ দিন উপদেশ রূপ।
হুম
চার নম্বর হাদিস শরীফ আল মুসলিমু আখুল মুসলিম অর্থ মুসলমান মুসলমানের ভাই।
তুমি চারটা হাদিস সব বলছো, মাশাআল্লাহ, তোমার হাদিস অনেক সুন্দর হয়েছে না?
হুম হুম
আচ্ছা, তুমি একটু কালিমা বলো তো, কালিমা তাইয়্যিবা।
কালিমা ইতাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হুম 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 জি
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হুম হুম, আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
না এখানে শুধু আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
হুম
কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হুম ওয়া আশহাদু। হুম হুম মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। অর্থ?
অর্থ,
আমি সাক্ষ্য।
আমি সাক্ষ্য দিতেছি যে হযরত আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হুম আল্লাহ তাআলা হুম হুম
হযরত মুহাম্মদ, আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি আরো হুম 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 মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আচ্ছা, মাসআলা বলো তো।
সালামের মাসআলা, সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব।
হুম
সালাম দিলে কয়টি লাভ? সালাম দিলে তিনটি লাভ। এক নম্বরে দোয়া পায়,
এক নম্বরে নেকি পায়।
এক নম্বরে নেকি পায়, তিন নম্বর দুই নম্বরে মা বাবা ও দোয়া পায়, তিন নম্বরে মা বাবা ও উস্তাদের তারিফ আয়।
হুম দুই নম্বরে দোয়া পায়। হুম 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 সালাম।
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহির
রহমাতুল্লাহ, এতটুকু।
রহমতুল্লাহ।
সালামের উত্তর।
সালামের উত্তর
হুম ওয়া
সালাম ওয়া ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহির ওয়া বারাকাতু।
হুম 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে না? আচ্ছা, অজুতে কয় ফরজ?
দুতে সাইফারুস সমস্ত মুখ ধোয়া, নাকে পানি দেওয়া, অজুতে সমস্ত মুখ ধোয়া, নাকে দোনো হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো হাতের কনুই সহ দোনো পায়ের টাকনু সহ ধোয়া,
হুম বলো। হুম অজুতে সমস্ত। হুম দোনো হাতের। হুম হুম দোনো পায়ের। হুম গোসলে কয় ফরজ?
গোসলে তিন ফরজ, সমস্ত মুখ ধোয়া, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া,
হুম ভালোভাবে। হুম হুম
সমস্ত
হুম বলো।
সমস্ত মুখ ধোয়া,
সমস্ত
সমস্ত মুখ ধোয়া, শরীর ধৌত করা,
শরীর। তায়াম্মুমে কয় ফরজ?
তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসেহ করা,
হুম হুম হুম
দোনো
বলো, দোনো হাতের।
দোনো হাতের কোনো সহ একবার মাসেহ করা।
মাশাআল্লাহ।
দোনো পা দোনো
তো এবার দেখো, এবার বলবা কি জানো?
হুম
এবার বলবা মসজিদে প্রবেশের সুন্নাত কয়টি?
মসজিদের সুন্নত পাঁচটি।
মসজিদে প্রবেশের,
মসজিদে প্রবেশের সুন্নত পাঁচটি। ডান ডান পা দিয়া প্রবেশ করা, বিসমিল্লাহ বলা, দোয়া পড়া, দুরূদ শরীফ পড়া, একে কাফের নিয়ত করা।
হুম বলো। হুম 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো মসজিদ হইতে বাহির হওয়ার সুন্নাত কয়টি?
মসজিদের সুন্নত মসজিদ হইতে বাই বাহির হওয়ার সুন্নত পাঁচটি।
মসজিদ হইতে বাহির হওয়ার, হুম বলো।
ডান পা দিয়া বাম পা দিয়া প্রবেশ করা,
বাম পা বাহির হওয়া, মসজিদ থেকে বাহির হওয়ার সুন্নাত আব্বু।
বাম পা দিয়া বাহির হওয়া, বিসমিল্লাহ বলা, দোয়া পড়, ডান পায়ে জুতা আগে পরা,
হুম হুম ডান পায়ের, হ্যাঁ দু দোয়া,
দোনো হাতের দোয়া পড়া, দুরূদ শরীফ পড়া।
হুম হুম সুন্দর হয়েছে। এবার পড়বা কি জানো? এক নাম্বার হাদিস থেকে পড়ব। হাদিসের অধ্যায়, হাদিস শরীফ, হাদিস কাহাকে বলে বলো?
হাদিস শরীফ।
হুম হযরত
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যাহা
যাহা বলিয়াছেন বা নিজে করিয়াছেন অথবা সাহাবায়ে কেরামদেরকে পড়িতে দেখিয়া নিষেধ করেন নাই তাহাই হাদিস।
এক নাম্বার হাদিস শরীফ।
এক নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থ সমস্ত কাজই নিয়তের উপর
হ্যাঁ, নিয়তের উপর কি?
নিয়তের উপর নির্ভর করে।
হুম হুম এবার দুই নাম্বার।
দুই দুই নম্বর হাদিস শরীফ, ইজা সাতা ফাহসিন, অর্থ কেউ তোমার ক্ষতি করিলে তুমি তার উপকার করো।
হুম হুম হ্যাঁ, তিন নাম্বার।
তিন নম্বর হাদিস শরীফ, আদ-দীনুন নাসিহা, অর্থ দ্বীন উপদেশ রূপ।
হুম চার নাম্বার।
চার নম্বর হাদিস শরীফ,
আল
আল মুসলিম আখুল মুসলিম, অর্থ মুসলমান মুসলমানের ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে না? তো আপনারা শুনলেন পাঁচ বছরের শিশু যা কিছু পড়ছেন, অনেক সুন্দর পড়ছেন আলহামদুলিল্লাহ। আপনারাও ওর জন্য দোয়া করবেন যেন ও আরো অনেক দূরে এগিয়ে যেতে পারে। তো আপনাদের যদি কোনো কিছু লেখার থাকে আমাকে কমেন্ট করুন এবং আমিও বের হব লাইভ থেকে। তো আজকে রাত নয়টা তিরিশ মিনিটে লাইভে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।